চলচ্চিত্রের উন্নয়নের স্বার্থে সবাইকে একসাথে মিলে কাজ করতে হবে। আমিও শিল্পী সমিতির সভাপতি ছিলাম, সেখান থেকেও আমি চাইব না যে আমার চলচ্চিত্রের মানুষগুলো লজ্জিত হোক। আমরা সকলে একসাথে চলচ্চিত্রের জন্য কাজ করব, চলচ্চিত্রের উন্নয়নের জন্য কাজ করব, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। কথাগুলো বললেন নায়ক শাকিব খান। সম্প্রতি শাকিব খানের বিরুদ্ধে একটি বেসরকারি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে বাংলা সিনেমার নায়িকাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলায় ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ জানান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেত্রী নিপুণ। এসব বিষয় নিয়ে গতকাল মঙ্গলবার দুপুরে গুলশানের একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলন ডাকেন শাকিব। ভারতের যৌথ প্রযোজনার ছবি নবাব ও বস ২ নিয়ে বিতর্ক আর ছবি দুটিকে আটকে দেওয়ার চেষ্টার ব্যাপারে শাকিব বলেন, দেশের মানুষ উচ্ছ্বাস নিয়ে ছবি দেখছেন, প্রশংসা করছেন, এটাই তো বড় জবাব। আমার তো আর আলাদা করে তাদের জবাব দেবার কিছু নেই। সেখানে শিল্পী সমিতির নিষেধাজ্ঞার ব্যাপারে শাকিব জানান, ১৬টি সংগঠন আমাকে নিষিদ্ধ করছে, তাতে আমার কিছু যায় আসে না। এতে যেমন আমার ছবি মুক্তিতেও কোনো সমস্যা হবে না, তেমনি আমার ছবি দেখা থেকেও দর্শককে ঠেকাতে পারবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।